গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। যেহেতু আব্বু আম্মুদের আজকে লাস্ট ডে ছিল, তাই ভাবলাম সবাইকে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসি। So hello everyone, this is me Liza. সবাইকে welcome করছি আবারও আমার একটা নতুন ভিডিওতে। যেহেতু এর আগের দিন আব্বু আম্মুদেরকে অনেক অনেক জায়গায় ঘুরাই নিয়ে আসছিলাম, এর মধ্যে গতকালের ভিডিও তো আপনারা দেখেছেন, এর মধ্যে কিন্তু আরেকটা জায়গায় আমরা ঘুরাই নিয়ে আসছিলাম, যশোরের সে ভাসমান ব্রিজ ঝাপা বাওর ব্রিজটাতে। সেই ব্রিজটা ছিল কিন্তু যশোরের বিখ্যাত ভাসমান সেতু ঝাপা বাওর ব্রিজ। আর এই ব্রিজটাতে যেতে যে আমাদের কি নাজেহাল পোয়াতে হয়েছে সেটা আমরাই জানি। তাই আব্বু আম্মুদের রেকমেন্ড ছিল আজকে তারা নিজেদের মধ্যেই ঘোরাঘুরি করবে, খুব কাছের এরিয়া থেকে, মানে ক্যান্টনমেন্টের আশেপাশে যা যা আছে সেগুলো আব্বুদেরকে দেখাবো। আর এদিকে তো আমার মেয়ে তার দাদির মতো হয়েছে, মানে ঘোরার কথা বললে সে আগে রেডি হয়ে বের হয়ে নাচানাচি শুরু করে দেয়। আর এদিকে তো আমার আব্বু ঘুম থেকে উঠে সকাল সকাল প্ল্যানিং করে ফেলে একটা গাড়ি রিজার্ভ করে সে আশেপাশে যা আছে সবকিছু ঘুরে দেখবে। কিন্তু এদিকে তো আমার আম্মু একটা মহা ঘটনা ঘটিয়ে ফেলে। সে কাজের বাহানা দেখিয়ে আব্বুকে বসিয়ে থাকতে থাকতে দুপুর পেরিয়ে একদম প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছিল। লাস্ট টাইমে আমার আব্বু রাগ করে তো যাবেই না বলে দিছে, তাই সবার যাওয়াটাই ক্যান্সেল করে আমরা সবাই বাসার মধ্যে বসেছিলাম। শেষ টাইমে ফাইম এসে আমার আব্বুকে অনেক কষ্ট করে ম্যানেজ করে যে না, এখনো অনেক সময় আছে, এখনো অনেক জায়গায় ঘোরা যাবে। ক্যান্টনমেন্টের আশেপাশে আবার পুরো ক্যান্টনমেন্টে আমরা পুরো সুন্দর করে ঘুরিয়ে দেখাইছি, মানে কোথায় কি আছে এ টু জেড সবকিছু সুন্দর মতো করে ঘুরিয়ে দেখাইছিলাম আমি। এরপর আমাদের ক্যান্টনমেন্টের আশেপাশে সবকিছু ঘুরে আমরা চলে আসি দড়াটানাতে, মানে এটাকে যশোরের শহর অঞ্চলই বলা হয়। আর শহর থেকে কিন্তু ক্যান্টনমেন্টটা বেশ একটু দূরেই ছিল, যেহেতু অনেক এরিয়া নিয়ে করা হয়েছে, সো একটু জায়গার কারণে একটু ভিতরে ক্যান্টনমেন্টটা। আমরা কিন্তু যশোরের শহরটাও ভালো মতো ঘুরে দেখেছি, খুব একটা ভিডিও করিনি, মানে খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, যেহেতু আব্বু আম্মু চলে যাবে তাই খুব ভিডিওর পিছনে না পড়ে থেকে সবাই একসাথে হয়ে অনেক বেশি মজা করেছি আমরা। যেহেতু শহরে চলে এসেছিলাম তাই একটু কেনাকাটা ছিল, সেগুলো কমপ্লিট করে ভাবলাম যে রাতের খাবারটা আমরা বাহির থেকেই খেয়ে যাই। যেহেতু আব্বু আম্মু নান গ্রিল অনেক পছন্দ করে, মানে আমার ভাই বোনরাও আরো অনেক বেশি পছন্দ করে, আর এখানকার নান গ্রিলটা এত বেশি মজা, কেন জানি আমি এই নান গ্রিলের প্রেমে পড়ে গেছি। আসলে এখানকার খাবারটা এত বেশি মজা, আমি যতবারই খাই ততবারই প্রেমে পড়ে যাই। আর আপনার ভাইয়া কিন্তু অনেকক্ষণ পর আমাদের সাথে অ্যাটেন্ড করেছে, মানে লাস্ট টাইমে সে খাবার খাওয়ার জন্য আসছে, মানে তাকে ছাড়া খাওয়াটা কেমন দেখায় না বলে। যেহেতু বেচারা ডিউটি ছিল, সো ডিউটি পালন করে তারপরে আমাদের সাথে অ্যাটেন্ড করেছে। দেন আমরা এখানে খাওয়া দাওয়া করে আমাদেরকে বিল দিয়ে যাই, সো আমরা বিল টিল দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। বাট একটা কথা না বললে না, এখানকার প্রত্যেকটা খাবার এত বেশি মজা, এত বেশি মজা, আমি যতবারই আসি ততবারই কেন জানি খাবার আমাকে খুব আকৃষ্ট করে, মানে আমার কাছে খুব বেশি ভালো লাগে এখানকার খাবার। কেউ যদি যশোরে ঘুরতে আসেন তাহলে আমি তাদেরকে রেকমেন্ড করব অবশ্যই পাঁচফোড়নে এসে এখানকার নান আর চাপটা বিশেষ করে সেটা খাবেন, অবশ্যই খাবেন, কারণ এখানকার আনার চাপটা এত বেশি মজা কি বলবো, মানে আমি যত বলি তত কম হয়ে যায় কেন জানি। বাট এখানকার গ্রিলটা খুব একটা আমার ভালো লাগে না, চাপটা বেশি অনেক বেশি মজা লাগে। সো এই পাঁচ ফোড়নে কিন্তু আসতে একদমই ভুলবেন না। আমি তো দুদিন পর পর ছুটে চলে আসি এটা খাবারের জন্য।
আর কারা কারা এই
পাঁচ ফোড়নের খাবার খেয়েছেন আর কারা কারা খাননি অবশ্যই কমেন্ট করবেন। যারা যশোরের মধ্যে আছেন তারা তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। কিন্তু তার আগে একটা কথা বলে যাই, যারা যারা এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন আমার Liza Farhabi ব্লগটাতে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমার নতুন চ্যানেল। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, বাই।